ভিউয়ার্স, একদমই চোখ ধাঁধানো নিখুঁত ডিজাইনে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। বগুড়ার রিয়াদ জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে গ্র্যান্ড ধামাকা। ধামাকা অবশ্যই দেখতে পাচ্ছেন, একদমই নিখুঁত ডিজাইনে প্রিমিয়াম কোয়ালিটির ব্রেসলেট কালেকশন থাকছে বগুড়া আল রিয়াদ জুয়েলার্সের পক্ষ থেকে, যেগুলো থাকছে অনলাইন শপিং ব্যবস্থা এবং যারা অফলাইন নিতে যাচ্ছেন আপনারা শপে এসে জাস্ট স্ক্রিনশটটা দেখাই দিলেই কিন্তু পাচ্ছেন। আর এগুলো থাকছে অরিজিনাল দুবাই গোল্ড কালেকশন বাইশ ক্যারেটের মধ্যে। চার আনা থেকে শুরু হচ্ছে এই কালেকশনগুলো। দেখেন সো খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। যে কয়টা আমার হাতে দেখতে পাচ্ছেন সব কয়টাই কিন্তু অনবদ্য চোখ ধাঁধানো, একটা আরেকটার থেকে বেশি সুন্দর। তো এই এই ডিজাইনগুলোর মধ্যে কোনটা আপনার বেশি আকর্ষণীয় লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এবং যারা আমার চ্যানেলে খুবই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন গোল্ডের গোল্ড সম্পর্কে বিস্তারিত সমস্ত তথ্য জানার জন্য। তো প্রথমে যে আমি কালেকশনটা হাতে নিয়েছি এটা কিন্তু কাস্টিং করা রয়েছে, এটা বাইশ ক্যারেটের মধ্যে রয়েছে, দুবাই গোল্ড স্বর্ণের মধ্যে রয়েছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এর আগে যতগুলো ব্রেসলেট কালেকশন আপনাদেরকে দেখাইছি তার মধ্যে কিন্তু আনকমন ছিল এই কালেকশনটি। এরপরে একটা লাইট ওয়েটের মধ্যে আমি কালেকশন দেখতে পাচ্ছি। যারা রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন ব্রেসলেট তারা কিন্তু এইটাকে welcome করতে পারবেন খুবই ইজিলি। এরপরে আমি যে কালেকশনটা আপনাদের দেখাবো এটা রেগুলার ইউজ করা যাবে না, মাঝে মাঝে ধরেন কোথাও ঘুরতে গেলেন তখন কিন্তু এটা হাতে দেওয়ার মধ্যে একটা খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। ও চওড়া চেনের নিচ দিয়ে আপনার খুবই সুন্দর করে দানাগুলো সজ্জিত রয়েছে, খুবই সুন্দর একদম চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে রয়েছে এবং আনকমন বটে। এরপরে আমি আইসিএ কালেকশনের মধ্যে একটা দেখাচ্ছি ব্রেসলেট কালেকশন, আইসি করা রয়েছে, আইসি কাজ করা রয়েছে। এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর, যারা ব্রাইডাল তারা কিন্তু এটাকে welcome করতে পারবেন ইজিলি, খুবই সুন্দর ব্রাইড লুক দিচ্ছে কালেকশনটিতে। এরপরে যে কালেকশন দেখতে পাচ্ছি এটাও কিন্তু ধামাকা একটা কালেকশন রয়েছে, এটাও ব্রাইট লুক দিচ্ছে, সো এটাও কিন্তু ব্রাইডালটা আপনারা welcome welcome করতে পারবেন খুবই ইজিলি। তো এই কালেকশনগুলো পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জেলা থেকে অনলাইন শপিং সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই হোম ডেলিভারি, বাসায় বসে আর একটা সুরক্ষিত শপিং থাকছে। আপনাদের আস্থা ও ভরসা আমাদের আমাদের কাছে স্বর্ণের চেয়ে হীরার চেয়েও দামি। তো এটা ছিল আল রিয়াদ জুয়েলার্স, ঠিকানা যদি দেই Tarafdar new market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।